আমার কথা যদি আপনার সন্দেহ লেগে থাকে, আমার কথা যদি আপনার সংশয় থাকে, আমার কথা যদি আপনার অপছন্দ হয়, আপনি আরেকজন আলেমকে জিজ্ঞাসা করেন, হুজুর ঘাড় মাসা কি করা যাবে? হুজুর হুজুর বলছে বিসমিল্লাহ বলতে হবে শুরুতে, এ কেমন বলছে আমি তো শুনিনি, আমি তো অনেকদিন, আমার বয়স তো সত্তর বছর, পঞ্চাশ বছর, আমি তো বিসমিল্লাহ রহমান রহিম বলে আসতেছি, এটা কেমন কথা, ইনি কি বলছে হুজুর? আপনি জিজ্ঞাসা করেন আরেকজন হুজুরকে, আপনি বলেন, আপনি জানেন, শিওরটা জানেন, আমার কাছে মানতে হবে, আমার কথা শুনতে হবে, আমার কথা আপনাকে গ্রহণযোগ্য করতে হবে, এটা আমি বলিনি। আমার কথা অপছন্দ হতে পারে, আমার কথা অসন্দেহ হতে পারে, আমার কথা সংশয় থাকতে পারে, আমার কথা দুর্বলতা থাকতে পারে। আপনি আরেকজনকে বলেন, আরেকজন জ্ঞানী মানুষকে আপনি জানেন, আরেকজন জ্ঞানী মানুষকে আপনি বলেন, তবুও আপনি একটু মনোযোগী হন, আপনি অমনোযোগী হন না। যারাই হচ্ছে সালাতের ব্যাপারে অমনোযোগী, যারাই হচ্ছে আপনার উজুর ব্যাপারে অমনোযোগী, যারা ইবাদতের ব্যাপারে অমনোযোগী, যারাই আপনার এই আদেশ নিষেধের ব্যাপারে অমনোযোগী, তারাই হচ্ছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তারাই হচ্ছে আপনার জাহান্নামে যাবে যারা অমনোযোগী সালাতে। আপনাকে জানতেই হবে আমাদের কেন মাঝে ঘাড় মাসা করবে, আমরা কেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন কেন বলেন তো? আমরা এখনো ঘাড় মাসা করি, আমরা এখনো বিসমিল্লাহির রহমানির রহিম বলি, কেন বলেন তো? আমরা হচ্ছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ বলছে তোমরা সালাতের ব্যাপারে উদাসীন, অমনোযোগী। আপনারা অমনোযোগী, উদাসীন। হুজুর দেখেন তো আমার হুজুর হয় কি হয় না? কোনোদিন কাউকে বলেন, কোন ইমামকে বলেন, কোন হুজুরকে বলেন, কোনোদিন কাউকে বলেন না। এই জন্য আল্লাহ বলেছেন আপনি অমনোযোগী, উদাসীন। আপনি উদাসীন, কোনোদিন আপনি মনোযোগ দেন না হুজুতে, কোনোদিন আপনি গুরুত্ব দেন না, এটাই বলেছেন আপনার অমনোযোগী, উদাসীন। তো সম্মানিত উপস্থিতি, সালাত খুবই গুরুত্বপূর্ণ একটি ইবাদত। সালাত যদি না টিকে কোনো ইবাদত টিকবে না। তো সালাত টিকাতে হলে আপনাকে প্রথম উজু টিকাতে হবে, উজু না টিকলে আর সালাতও টিকবে না। তো সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি, যেটা আপনাকে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনি আর কখনো ঘাড় মাসা করবেন না। অনেকে আমি দেখেছি, এই জন্য বলতেছি, আমি নিজ চোখে দেখেছি যে ঘাড় মাসা করছে। ও আপনাকে অনুরোধ, উনি ঘাড় মাসা করলে আপনি বিদাত করলেন, ঘাড় মাসা করবেন না।